আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। OGC community bot কিন্তু তিরিশ তারিখে লিস্টিং হতে চলেছে এবং আমাদের কমিউনিটিতে যারা কাজ করে, আমাদের টেলিগ্রামে যারা জয়েন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছে, তারা কিন্তু এটাতে অনেকে সকলে প্রায় কাজ করে। আর এটা কিন্তু তিরিশ তারিখে লিস্টিং হতে চলেছে এবং এটা আমরা উইথড্রল দিতে পারবো একত্রিশ তারিখে, মানে যেদিন লিস্টিং হবে তার পরের দিন হচ্ছে আমরা উইথড্রলটা দিতে পারবো। তবে এখান থেকে আমাদের যে টোকেনটা, ওজিসি যে টোকেনটা, সেটা আমাদের এখন ক্লেম করতে হবে। সেই ক্লেম করার অপশনও কিন্তু ফাইনালি দিয়ে দিয়েছে। তো কিভাবে ক্লেম করবেন এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝে যাবেন যে কীভাবে আপনাদেরকে ক্লেমটা করতে হবে। আর এটা লিস্টিং হচ্ছে bitget সহ আপনার এখান থেকে এম ই এক্স সি, এছাড়াও এখান থেকে বিটমার্ট, এরকম অনেকগুলো এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিং হচ্ছে। এজন্য আপনারা কি করবেন, আপনাদের যেটা সুবিধা হয় সেটাতে আপনারা উইথড্রল দিতে পারবেন। তবে এখান থেকে শুধুমাত্র এখন বিটগেটের উইথড্রল অপশনটা চলে এসেছে। এটা হচ্ছে আপনারা কিভাবে করবেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ ছাড়াই দেখতে হবে। সো এখান থেকে আপনাদের কাজটা করার জন্য দেখেন এখান থেকে আপনাদের যে কতগুলো পয়েন্ট রয়েছে, ওজি পয়েন্ট আলাদা, ওজিসি পয়েন্ট আলাদা, ঠিক আছে। এই ওজিসি পয়েন্টটাই হচ্ছে লিস্টিং হচ্ছে, আর ওজি পয়েন্টটা হয়তো পরবর্তীতে কনভার্ট করে বা যেভাবে হোক আমাদেরকে এটা দিবে। আর প্রতিদিন আমরা এখান থেকে কিন্তু ওজি পয়েন্টটা কিন্তু আমরা এখান থেকে মানে ইয়ে করতে পারি, মানে মাইনিং করতে পারি। এখানে টিকমার্ক করবেন, করার পর এখান থেকে ক্যাপচা, একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করবেন, তাহলে এটা হচ্ছে আমাদের ক্লেম হয়ে যাবে। সো দেখেন আমাদের এখান থেকে একটা ক্যাপচা আসবে, এই যে দেখেন আমাদের একটা ক্লেম হয়ে গিয়েছে। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো ডেইলি কাজ রয়েছে, এগুলো আপনারা চাইলে করে নিতে পারেন। তবে ফাইনাল কিন্তু এই যে দেখেন এটাই হচ্ছে আমাদের মেইন টোকেন এটা, এবং এটা হচ্ছে ক্লেমিং, ক্লেমিং দেখা যাচ্ছে সুন লেখা রয়েছে। এটা ক্লেম কখন করতে পারবো? এটা ক্লেম করতে পারবো লিস্টিংয়ের পরের দিন, মানে এখন আমরা যেটা এক্সচেঞ্জারের সাথে কানেক্ট করব, কানেক্ট করার পর আমরা হচ্ছে যেদিন লিস্টিং হবে তার পরের দিন আমরা এখানে ক্লেম অপশানে ক্লিক করব, সরাসরি আমাদের সেই এক্সচেঞ্জারে চলে যাবে। এজন্য প্রথমত হচ্ছে আমাদের এক্সচেঞ্জারের সাথে কানেক্ট করে নিতে হবে আমাদের ওজিসি মাইনিং বটটা, ঠিক আছে। এজন্য আপনারা কিভাবে কানেক্ট করবেন সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। এজন্য আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিও এবং এরকম আনকমন ভিডিও কিন্তু আমরা সবার আগে সবসময় দেওয়ার চেষ্টা করি। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই যে দেখেন এখন হচ্ছে এখান থেকে অনেকের কিন্তু এটা ভেরিফাই নাই, ভেরিফাই না থাকলে কিন্তু আপনারা হয়তো এখান থেকে পেমেন্ট পাবেন না বা এখান থেকে আপনি তুলতে পারবেন না আপনাদের টোকেনটা। তো ভেরিফাইড কীভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা যারা দেখেছিলেন তারা কিন্তু অনেকে কিন্তু ভেরিফাই করতে পেরেছেন। সো এখন হচ্ছে আমাদেরকে জাস্ট এই জায়গাতে ক্লিক করতে হবে, এখান থেকে আমাদেরকে কাজটা করতে হবে। সো এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে এখান থেকে আমরা আমাদের যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছি, দেখেন এখান থেকে লেখা রয়েছে এডিট এক্সচেঞ্জ ইউআইডি, মানে এখান থেকে আমাদের যে এক্সচেঞ্জ ইউআইডিটা সেটা কিন্তু আমরা এডিট করতে পারি বা এখান থেকে আমরা বসাতে পারি। তো এখানে আমাদেরকে কাজটা করতে হবে, এই এক্সচেঞ্জারেই কিন্তু আমাদের টোকেনটা পরবর্তীতে চলে আসবে। এছাড়াও এখানে ওয়ালেট রয়েছে, চাইলে পরবর্তীতে আপনি চাইলে ওয়ালেটেও নিতে পারেন, তবে ওয়ালেটে নিতে গেলে আপনার কিন্তু গ্যাস ফি লাগবে মাস্ট বি, আর এক্সচেঞ্জারে নিলে কোনো গ্যাস ফি লাগে না। সো আমরা এই এডিট এক্সচেঞ্জ ইউআইডি এর উপর জাস্ট একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখান থেকে শুধুমাত্র বিটগেটটা অ্যাভেলেবেল হয়েছে। সো বিটগেটটা অ্যাভেলেবেল হয়েছে, এখন আমরা এখান থেকে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন পাশে, এখানে জাস্ট ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে মেইলটা রয়েছে, মেইলটা দেওয়া রয়েছে, সেই মেইলে কিন্তু একটা ওটিপি যাবে। এখান থেকে গেট কোডে ক্লিক করবেন, গেট কোডে ক্লিক করলে একটা ওটিপি যাবে আপনাদের মেইলে। সো কোডটা আপনারা জাস্ট কপি করে এখানে বসিয়ে দিবেন। সো আমরা কোডটা কিন্তু কপি করে বসিয়ে দিচ্ছি। সো কোডটা এখানে আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এই যে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু এরকম চলে এসেছে। এখন হচ্ছে এখান থেকে আমাদের তিনটা কাজ রয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আমাদেরকে তিনটা কাজ করতে হবে, তারপর এখান থেকে সেভ করতে হবে। প্রথমে কি ইউআইডি অন bitget, মানে বিটগেটের যে ইউআইডিটা রয়েছে সেটা বসাতে হবে। এরপর আমাদের যে বিটগেটের ভিতরে যে ওজিসির যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে সেটা এখান থেকে ইথিরিয়ামেরটা বসাতে হবে। এরপর এখান থেকে আমাদের মেইল অন bitget, মানে বিটগেটের যে মেইল দিয়ে বিটগেটটা অ্যাকাউন্টটা করা সেই মেইলটা এখানে বসাতে হবে। তো এই তিনটাই আমরা বসিয়ে দিচ্ছি। তার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি বিটগেটের ভিতরে। বিটগেটের ভিতরে চলে আসলাম। বিটগেটের ভিতরে আসার পর এখান থেকে আমরা কিভাবে করব দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথম আমরা ইউআইডিটা কপি করব, তার জন্য আমরা কোথায় যাব, তার জন্য আমরা এই যে এখান থেকে এই যে নয় ডিজিটের একটা ফোঁটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমাদের যে ইউআইডিটা সেটা এখান থেকে দেখতে পাচ্ছি, এর উপর ট্যাপ করবেন, কপি হয়ে যাবে। এটা কপি করে নিয়ে আমরা ইউআইডির জায়গায় বসিয়ে দিব। এই যে ইউআই যে ইউআইডির জায়গায় বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের লাগবে ওজিসি যে ডিপোজিট অ্যাড্রেস সেটা লাগবে। তো এটা নেওয়ার জন্য আমরা আবারও চলে আসবো বিটগেটের ভিতরে। আসার পর এখান থেকে অ্যাসিস্টে চলে আসতে পারি অথবা যে কোনো জায়গা থেকে আসতে পারি। এরপর অ্যাড ফান্ডে ক্লিক করব। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করব। ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করার পর এখানে আমাদেরকে সার্চ করতে হবে। এখান থেকে সার্চ করব ওজিসি, ওজিসি। তো ওজিসি লেখার পর এই যে দেখেন OGC community mining যে টোকেনটা সেটা চলে এসেছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের অলরেডি কিন্তু এটা ইথিরিয়াম ইআরসিতে আমাদের এটা ইথিরিয়ামই কিন্তু এটা অলরেডি নেটওয়ার্কটা চলে এসেছে। দেখবো যে কয়টা নেটওয়ার্ক রয়েছে, একটাই নেটওয়ার্ক রয়েছে, সমস্যা নাই। সো এখান থেকে আমাদের যে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা এটাকে আমরা এখন কপি করে নিব। সো এটাকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের সেই অ্যাড্রেসের জায়গায় এটা আমরা বসিয়ে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু দুইটা কাজ কমপ্লিট। প্রথমত ইউআইডির জায়গায় ইউআইডিটা বসাবেন, দ্বিতীয়ত হচ্ছে ওজিসি ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় ডিপোজিট অ্যাড্রেসটা বসাবেন, তিন নম্বরে মেইল অন bitget, মানে বিটগেটটা আপনার কোন মেইলের আন্ডারে খোলা সেটা আপনারা কিভাবে দেখবেন সেটা দেখার জন্য আপনারা চলে আসবেন আবারও হোম পেজে। আসার পর এখানে সিক্স ডিজিটে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা কোথায় যাবেন, এখান থেকে আপনারা এই সেটিং আইকনে চলে যাবেন। সেটিং আইকনে যাওয়ার পর এখান থেকে আপনারা চাইলে এখানে না, সরি এখানে না, আপনারা এখানে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করতে পারেন, বা এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই যে তীর মতো রয়েছে এখানে ক্লিক করবেন, এই যেখানে একটা তীর মতো রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের যে মেইলটা সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এখান থেকে মেইলের যে কিছু অংশ দেখা যাচ্ছে, সো এই মেইলেই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা খোলা। এখন আপনি এই মেইলটা ঠিক করে নেবেন। সো মেইলটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমরা এখান থেকে মেইলটা বসিয়ে দিই।
ওকে, সো মেইল বসানো শেষ, এরপর হচ্ছে ইউআইডি বসানো শেষ, ওজিসি যে ডিপোজিট অ্যাড্রেস সেটা বসানো শেষ। এখন সবগুলো যদি ঠিক থাকে, আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন, সব কিছু যদি ঠিক থাকে সেভ রিলেশনে যেখানে নিচে লেখা রয়েছে সেভ রিলেশন, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দেব। সো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেল এবং এটা কিন্তু আমাদের এইরকম এইভাবে চলে এসেছে। সো এখন চাইলে এটা কিন্তু পরবর্তীতে আপনি চেঞ্জও করতে পারেন। সো এটা চেঞ্জ করছি না আমরা। তো এটা হচ্ছে আমাদের যে কাজ সেটা করে নিলাম। এখন আর কোনো কিছু করা লাগবে না, এখান থেকে আপনারা জাস্ট ব্যাক চলে আসবেন। সো ব্যাক চলে আসলাম, আসার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু যে প্রথমের অপশনটা সেটা কমপ্লিট। এখন আপনার যদি উইথড্র করার অপশন আসে বা ক্লেম করার অপশন দেয়, আপনি জাস্ট এই ক্লেমের উপর ক্লিক করবেন। এটা হচ্ছে হয়তো ইনস্ট্যান্টও যেতে পারে বা দুই এক মিনিট পাঁচ মিনিট সময় লাগতে পারে আপনার এক্সচেঞ্জারে চলে যেতে। তো এই যে বিষয়টা বিষয়টা আপনারা আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বিষয়টা বুঝতে না পারেন অবশ্যই আপনাদের জন্য আমাদের কমিউনিটি যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে অবশ্যই খোলা রয়েছে কমেন্ট, ওখানে যেয়ে আপনারা কমেন্ট করে আসতে পারেন কি প্রশ্ন রয়েছে, কোন মাইনিং বট সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোনটা আপনি বুঝতে পারছেন না আপনি জেনে নিতে পারবেন আমাদের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। এখানে কিন্তু আপনারা যে কমেন্ট করবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তী ভিডিও আনার চেষ্টা করবো। এজন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই হয়তো একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।